কমলাপুর স্টেডিয়াম অপেক্ষায় আছে তার নতুন টার্ফের জন্য। ফিফার অর্থায়নে বাফুফে নতুন করে টার্ফ পেয়েছে, যে টার্ফ চট্টগ্রাম বন্দরে এসে আটকা পড়ে আছে। আটকা পড়লে ভুল হবে, আসলে যে শুল্কমুক্ত হওয়ার কথা ছিল সেই শুল্ক মুক্ত হয়ে গেছে। এখন শুধু সেই টার্ফ ঢাকায় আসার অপেক্ষা। যে কোনো দিন এই যে ফিফার অর্থায়নে বাফুফে টার্ফ পেয়েছে, সেই টার্ফ চট্টগ্রাম থেকে ঢাকায় এসে পড়বে। তার আগে বাফুফে এই কমলাপুর মাঠে যেসব আনুষ্ঠানিক কাজ বাকি রয়েছে, যেসব কাজ টার্ফ বসানোর আগে করে ফেলতে হয়, সেই সব কাজ করতে কিন্তু মনোযোগী, বেশ ভালো রকমের মনোযোগী। আসলে একটি টার্ফের মাঠে ড্রেনেজ পদ্ধতিটা আসলে অত্যাধুনিক থাকতে হয়। এটা টার্ফের মাঠে না, যে কোনো মাঠে বলা যেতে পারে। বাফুফে নতুন করে আবারও ড্রেনেজ পদ্ধতি নিয়ে কাজ করছে। পুরো মাঠ জুড়েই দেখতে পাবেন আসলে ড্রেনেজ পদ্ধতি উন্নত করার জন্য নানা ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। এছাড়া এইবার টার্ফ বসানোর ক্ষেত্রে বাফুফে বাড়তি সতর্ক, তারও যথেষ্ট কারণ রয়েছে। কারণ দুই হাজার পনেরো সালে বাফুফে যখন প্রথমবার টার্ফ বসিয়েছিল, সেই টার্ফ স্থাপন নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। সেই টার্ফ আসলে বেশি সময় ব্যবহারও করা যায়নি। আপনারা যারা দেখেছেন, সাফ অনূর্ধ্ব উনিশ খেলা হয়ে গেল ভারতে, সেখানে কিন্তু আসলে টার্ফের ঘাসেই খেলা হয়েছে, টার্ফেই খেলা হয়েছে। আসলে বয়সভিত্তিক আসলে অনেক টুর্নামেন্টের খেলাই আসলে টার্ফের মাঠে হয়ে থাকে। সেটি সাফের টুর্নামেন্টগুলো বেশি করে হয়। যে টার্ফ পাচ্ছে বাফুফে নতুন করে, সেই টার্ফ আসলে কয়েকদিনের মধ্যে, আসলে মাসখানেকের মধ্যে হয়তো কমলাপুরে বসে যাবে। এরপরে আসলে এখানে আবারও খেলা ফিরবে এবং বয়সভিত্তিক ছেলেদের দল বলুন বা নারীদের দল বলুন, এছাড়া বিভিন্ন লিগ, পাইনারি লিগ, বিসিএল এর খেলা কিন্তু আবারও এই টার্ফে ফিরবে। তবে একটা জিনিস বাফুফের মাথায় রাখতে হবে, সাধারণত টার্ফ দিনে দুই ঘন্টার বেশি ব্যবহার করা উচিত না। সেই জিনিসটা যদি বাফুফে এবার মাথায় রাখে, গতবার যখন টার্ফ ছিল তখন দিনে ছয় ঘন্টা সাত ঘন্টার মতো এই টার্ফ ব্যবহার হয়েছে বিভিন্ন খেলাধুলা চালানোর জন্য। এইবার কিন্তু বাফুফে এই জিনিসটি সতর্ক থাকতে চাইবে, কারণ এই টার্ফটা সাধারণত আট থেকে দশ বছর পর্যন্ত সার্ভিস দিয়ে থাকে। সেই পুরো সার্ভিসটাই বাফুফে যেন পায় সেদিকেই নজর থাকবে।